কোচবিহারে কালীপুজোর রাতে প্রতিবেশীদের মারধরের অভিযোগ কোচবিহারের এসপি দ্যুতিমান ভট্টাচার্যের বিরুদ্ধে। এসপির বাংলোটি কোচবিহার শহরের ৯ নম্বর ওয়ার্ডে অবস্থিত। সোমবার রাত 12:30টার দিকে তার বাংলোর পাশে কয়েকজন বাজি পোড়াচ্ছিল। অভিযোগ, কিছু না বলেই এসপি এবং আরও কয়েকজন পুলিশ আচমকা কিছু নাবালিকা এবং মহিলাকে মারধর করেন, যারা বাজি পোড়াচ্ছিলেন। যদিও এসপি দ্যুতিমান ভট্টাচার্য এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, বাজি না ফাটাতে প্রতিবেশীদের একাধিকবার অনুরোধ করা হলেও তারা তাতে কর্ণপাত করেননি। এমনকি শব্দের কারণে পোষা প্রাণীরাও ভয় পেয়ে যায়। সুপারের দাবি, কাউকে মারধর করা হয়নি।
আমার এই রেসিডেন্সের পাশেই সন্ধ্যে থেকে তারা বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে। বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে, শেষ হবে, রাত 10টা নয়, 11টা নয়, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে 60টা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এই করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি। আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে।
সিসিটিভি
আমার এই কুকুরগুলো দেখুন যে চিৎকার করে করে পাগল হয়ে গেছে। না, মারধরের কোনো ঘটনা কিছু নেই,
স্যার, সিসিটিভিতে দেখা যাচ্ছে স্যার যে এরকম লাঠি দিয়ে আপনি এক মহিলাকে মারছেন।
না এরকম কোনো ঘটনা হয়নি।
কোনো ঘটনা।
স্যার, পুলিশ অ্যাক্টিভ ছিল না স্যার? বাজি ফুটছিল এতগুলো, পুলিশ কি এসে লোকাল পুলিশ স্যার?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার তাদেরকে আমার গার্ড গিয়ে বারণ করেছে, রিকোয়েস্ট করেছে। কোনো।
সোমবার কালীপুজোর রাতে পটকা ফাটানো নিয়ে বিতর্কের শুরু হয়। মল্লিকা কার্জি পেশায় একজন আইনজীবী এবং তার স্বামী, যিনি পেশায় একজন স্কুল শিক্ষক, জেলার এসপির বাংলোর পাশেই থাকেন তারা। তিনি সিসিটিভি ফুটেজ দেখিয়ে দাবি করেছেন যে সোমবার পুজোর পরে কিছু নাবালিকা তার বাড়িতে বাজি পোড়াচ্ছিল। আতশবাজি পোড়ানোর কারণে সৃষ্ট অসুবিধা সম্পর্কে একবারও তাদেরকে সতর্ক করা হয়নি। হঠাৎই মাথায় রুমাল বাঁধা কয়েকজন পুলিশ সদস্য সহ পুলিশ সুপার তার বাড়ির কাছে পৌঁছে তাকে মারধর শুরু করে। পুলিশ সদস্যরা তাকেও মারধর করেন বলে অভিযোগ। তিনি বলেন, যদি এসপির কোনো সমস্যা হতো তিনি প্রথমে সতর্ক করতে পারতেন, কোনো নারীর গায়ে হাত তোলা ঠিক হয়নি।
বাচ্চারা নর্মালি হচ্ছে বাজি ফাটাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি, ঠিক আছে। আমার হাজবেন্ড নিজে দাঁড়িয়েছিল বাচ্চারা যাতে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয়, ঠিক আছে। হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, মাথায় ফাট্টি পরে এসে কোনো কথা বলা নেই, কিছু নেই, বেধড়ক মার, ঠিক আছে। সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল, 12 বছরের বাচ্চা ছিল, আমি নিজে ছিলাম, ঠিক আছে।
আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবেন, না কি উনি লাঠিচার্জ করবেন। লাঠিচার্জ করার রাইটসটা উনি কোথায় পেলেন? আর উইদাউট ইউনিফর্ম, উইদাউট লেডি কনস্টেবলে উনি কি করে আমাকে গায়ে হাত দেন? আমি তো একজন মহিলা মানুষ না, আমি ওখানে কিছু করছিলাম, আমি জাস্ট বোম ফাটানো দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে? আমাদের সিসিটিভি ফুটেজ আছে, উনি মদ্যপ অবস্থায় এসে বাড়িতে যা গালিগালাজ উনি করলো, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে তাহলে আজকে আমাদের ডেটে সুরক্ষা ব্যবস্থা কোথায়? আমাদের নারী সুরক্ষা কোথায় থাকলো তাহলে?
হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ? এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে 8টা থেকে 10টা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।